আমার আল্লাহ আমার আপনার নবীকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। তখন আল্লাহ বলতে লাগলেন, বান্দা, আমি তোমাদের মাঝে আমার নবীকে রহমত বানিয়ে পাঠিয়ে অনেক বড় অনুগ্রহ করেছি।
সুবহানাল্লাহ।
ওই নবীর আগমনে আমরা খুশি না বেজার? আরো জোর বলুন, খুশি না বেজার? বলুন না, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে গিয়েছিল দেখা।
সুবহানাল্লাহ।
মা আমেনা বলে, আমার নবী যখন আগমন করবে, আমি চাইয়ে দেখলাম পশ্চিম থেকে একটা পতাকা দেখা যায়, আমার নবী যে আসবে, আমার নবীকে স্বাগতম জানানোর জন্য পতাকা, পূর্ব দিকে একটা, এইভাবে তিনটা পতাকা আমি দেখেছি। যদি সময় থাকে একদিন এই আলোচনাগুলো করব। তারপর আর মা আমেনা কি বলেন শুনেন। মা আমেনা বলেন, মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে গিয়েছিল দেখা। আসেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন। সুবহানাল্লাহ। হায় হায়, যারা বলে নবী আমার মতো, তাদের কাছে আমার প্রশ্ন, আমার নবী তো দুনিয়াতে আইছে পোশাক পরা অবস্থায়, কিভাবে? সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আমার নবীর চোখের মধ্যে ছিল সুরমা লাগানো।
সুবহানাল্লাহ।
যদি আমার মতোই হয়, আপনি আর আমি কি দুনিয়াতে পোশাক পরা অবস্থায় এসেছি? হায় হায়, আমার নবী দুনিয়াতে আসে সেজদায় পড়ে গিয়েছেন। মা আমেনা বললো, আমি জানি না তুমি কি বলতেছো, কিন্তু এমন সন্তান আমি কখনো দেখিনি যে কিনা পোশাক পরা অবস্থায়, চোখে সুরমা লাগানো অবস্থায়, খতনা করা অবস্থায় দুনিয়ার মধ্যে এসেছে। এই মানুষ কি সাধারণ মানুষ হতে পারে?
না।
হতে পারে?
না।
আহা, আসেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। বলো উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন্নবী করতে পালন আসিল তারা।
সুবহানাল্লাহ।
মা আমেনা বলে, আমার পেটে বাচ্চা আসলো, অথচ আমার কোনো অনুভূতি নেই।
সুবহানাল্লাহ।
কি নাই? অনুভূতি নেই। মানুষের পেটে বাচ্চা আসলে পেট বড় হয়ে যায়, হাঁটতে চলতে কষ্ট হয়, কিন্তু আমার পেটে যখন আমার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলো, আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, পাথরগুলো তোড়ার মতো নরম হয়ে যায়। আমি যখন কুয়ার মধ্যে পানি উঠাতে যাই, পানি আমার উঠাতে হয় না, পানি কুয়ার মুখে চলে আসে।
সুবহানাল্লাহ।
তখন মক্কার সমস্ত মহিলারা আমেনাকে বলে, আমেনা প্লিজ তুমি এখানে দাঁড়িয়ে থাকো, কারণ তুমি চলে গেলে পানিগুলো নিচে নেমে যাবে, আমাদের উঠাতে কষ্ট হবে, তুমি এখানে দাঁড়াও, প্রয়োজনে তোমার পানি আমরা বাড়িতে দিয়ে আসবো, তাও তুমি একটু এখানে দাঁড়াও, কারণ তোমার কারণে কুয়ার নিচের পানি উপরে উঠে চলে আসছে। মা আমেনা বলে, আমি জীবনে দেখি নাই বাঘ এবং হরিণ একসাথে হতে, কিন্তু আমাকে বাঘ এবং হরিণ একসাথে হয়ে সালাম দিচ্ছে। আমি জীবনে দেখি নাই পাখিদেরকে সালাম দিতে, কিন্তু আমি যখন রাস্তা বের হই, আকাশের পাখিগুলো আমাকে এসে সালাম দিতে থাকে, আমাকে এসে সালাম দিতে থাকে, আমাকে এসে সালাম দিতে থাকে। মা আমেনা বলে, আমি কোনোদিন রৌদ্রের মধ্যে হাঁটলে আমাকে কেউ ছায়া দেয় নাই, কিন্তু আমার নবী যখন আমার গর্ভের মধ্যে এসেছে, আমি রৌদ্রের মধ্যে হাঁটলে আকাশের মেঘগুলো এসে আমি আমেনাকে ছায়া দিতে থাকে। মা আমেনা জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন্নবী করতে পালন আসিল তারা। হায়রে সবাই মিলে জুলুস করি করিয়া নবীর স্মরণ, সবাই মিলে জুলুস করি করিয়া নবীর স্মরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দো চরণ। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে। সর্বশেষ কথা, আমার নবী যখন দুনিয়াতে আসলেন, আসার পরে সুয়াইবা নামক এক দাসী, সে ছিল আবু লাহাবের দাসী। কার দাসী? আবু লাহাব। আচ্ছা আপনারা বলুন, আবু লাহাব তো ইমানদার নাকি? ইমানদার। আবু লাহাব ছিল কাফের। কি ছিল? কেমন কাফের? যার সম্পর্কে আল্লাহ নিজে কোরআনে বলেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাব ধ্বংস হোক। কে ধ্বংস হোক? আবু লাহাবকে যে আল্লাহ নিজে গালি দিয়েছে কোরআনের মধ্যে, আমার নবীর নবীর শানে বিয়াদবি করার কারণে। ওই আবু লাহাব যখন আমার নবীর জন্মের সংবাদ শুনলো, কিসের সংবাদ? আমার নবী দুনিয়াতে আসলো, সুয়াইবা গিয়ে বলল, আকাম ও মনিব, আপনার ভাই আব্দুল্লাহর স্ত্রী আমেনা কিছুক্ষণ পূর্বে একজন চাঁদের মতো ফুটফুটে সুন্দর একটি সন্তান জন্ম দিয়েছে। জোরে বলুন।
এই কথা বলার সাথে সাথে আবু লাহাব সুয়াইবাকে আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে বলল, ঠিক আছে, এত সুন্দর একটা খুশির সংবাদ আমাকে দিয়েছো, যাও আমি আজ থেকে তোমাকে মুক্তি দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
আবু লাহাব যখন মারা গেল, আবু লাহাব যখন মারা গেল, ও আবু লাহাব, দুনিয়াতে অনেক নবীর শানে বেয়াদবি করেছো, দুনিয়াতে তো অনেক ইসলামকে নিয়ে বিদ্বেষী করেছো, তুমি বলো তোমার কবরে কি হচ্ছে? তখন আবু লাহাব বলল, আমার কবর আমি শান্তিতে নাই, আমি মরার পর থেকে আমার কবরে আযাব শুরু হচ্ছে। তবে প্রতি সোমবার, কি সোমবার? প্রতি সপ্তাহে সোমবার আমাকে জাহান্নামের আগুনগুলা, আযাবগুলা কমিয়ে দেওয়া হয়। প্রশ্ন করা হলো কেন? আমি যখন আমার ভাতিজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সংবাদ শুনে আমার দাসী সুয়াইবাকে আঙ্গুল দিয়ে ইশারা দিয়েছিলাম। এই আঙ্গুল দিয়ে ইশারা দেওয়ার কারণে প্রতি সোমবার জাহান্নামের মধ্যে, কবরের মধ্যে যে আযাব হয়, ওই আযাবের মাঝখানে আমার আঙ্গুল থেকে জান্নাতি মধু বের হতে থাকে। আমি এটা পান করার কারণে আমার কবরের আযাব আর আযাব মনে হয় না। আবু লাহাব ছিল কাফের। কি ছিল? কাফের হওয়ার কারণে যদি মিলাদুন্নবী পালন করার কারণে প্রতি সোমবার জান্নাতি নিয়ামত ভক্ষণ করতে পারে, আমরা ইমানদার জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী পালন করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় কবরের নাজাত পাওয়ার সম্ভাবনা আছে না নাই?